সবাই দাওয়াত থাকলো, আপনারা সবাই আসেন, আল্লাহ রাস্তা দাওয়াত থাকলো, সবাই আসেন।
দয়া তবারক যেন সবাইকে সুস্থ মতো দিতে পারি, সবাইকে যেন একটু সেবা দিতে পারি, এটা দোয়া করবেন। আসন সব আসন আমাদের খাজা মইনুদ্দিন চিশতির আসন।
হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি বালারহাট দরবার শরীফের সামনে, নাওডাঙ্গা ইউনিয়ন, ফুলবাড়ি, কুড়িগ্রাম। আজকে বালারহাট দরবার শরীফে আউলিয়াকুল শিরোমণি আওলাদে রাসুল হিন্দের অলি গরিবে নওয়াজ শাহেন শাহ হজরত শাহ মঈনুদ্দিন চিশতি আজমেরি হাসান সানজারি রহমতুল্লাহ আলাইয়ের আটশো চোদ্দতম মহাপবিত্র ওরস শরীফ। তারিখ ছয় রজব চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি, বারোই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা, সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ রোজ শনিবার। স্থান বালারহাট দরবার শরীফ আজমেরি শাখা। আপনারা দেখতে পাচ্ছেন যে বালারহাট দরবার শরীফটা কত সুন্দর করে সাজানো হয়েছে, এত সুন্দর করে মানে সাজানো হয়েছে যে অনুষ্ঠানটা বিশাল একটা জাঁকজমক অনুষ্ঠান হয় এখানে। তাছাড়া এখানে কার কার মাজার আছে আমরা সেই মাজারগুলো সম্পর্কে জানবো, আজকে অনুষ্ঠান সূচিতে কি কি আছে সেটাও আমরা জানবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন অবশ্যই এখানে আসবেন। আমার সামনে আছে বালারহাট দরবার শরীফ আজমেরি শাখার সম্মানিত সাধারণ সম্পাদক শাহজাদা ভাই, আমরা ওনার সঙ্গে কথা বলবো একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, যদি বলতেন যে আজকে এই অনুষ্ঠান সূচিতে কি কি আয়োজন থাকছে?
আজকে ছয় রজব
আটশো চোদ্দতম
আতায় রাসুল হিন্দের অলি গরিব নওয়াজ খাজা মইনুদ্দিন চিশতি রহমত আলাইয়ের আটশো চোদ্দতম মহাপবিত্র ওরস শরীফ। এ উপলক্ষে বালারহাট দরবার শরীফ পয়লা রজবেই ইসলামের নিশান উড়ানো হয়েছে বালারহাট দরবার শরীফ কমিটির থেকেই। আজ ছয় রজব সারাদিন ব্যাপী ব্যাপক কর্মসূচি আছে। এর মধ্যে আমরা সকালে জাতীয় পতাকা উত্তোলন করেছি, দুপুরে নামাজ বাদে খাজা বাবার জীবনী সম্পর্কে আলোচনা একটু হলো, আবার রাত দশটা সাড়ে দশটায় মিলাদ মাহফিল, তবরক বিতরণ, আর সেই সাথে তবরক বিতরণের শেষেই খাজা মইনুদ্দিন চিশতি রহমত আলাইয়ের স্মরণে সামাকাওয়ালির আয়োজন করা হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমরা আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে যে মাজারগুলো আছে এটা আসলে আমরা জানি না যে কার কোন মাজার, যেহেতু এখানে অনেকগুলো মাজারে লেখা নেই, কোনো বোর্ড নেই। তা আপনি যদি একটু বলতেন যে আসলে শুরু থেকে যে শুরু থেকে যদি একটু বলতেন যে ওই ওই মাজারটা আসলে কার, এই মাজারটা কার। আমরা একটু প্রথম থেকে শুরু করি। প্রথম আমরা কোন মাজারটা সম্পর্কে জানবো?
অবশ্যই অবশ্যই। ইনি ইনি হলো আমাদের এই বালারহাট দরবার শরীফ আজমিরি শাখার জমিদাতা ইনি।
হুম, ওনার নাম?
এনার নাম মরহুম রিয়াজউদ্দিন তালুকদার।
আর দ্বিতীয় যে মাজারটি আছে
ওনার ওনার স্ত্রী আমিনা বেগম। আর ইনারে এই জায়গাটা দান করছে, এই মসজিদটা বালারহাট দরবার মসজিদটা এনারে এটা দান এই জায়গায় করানো হচ্ছে।
বালারহাট দরবারে ওয়াক্তি মসজিদ। আপনারা জানেন এছাড়া আরো কিছু মাজার আছে, আমরা একটু ভিতরের দিকে যাব। এগুলো মাজারের দরবার শরীফের বাহিরের এগুলো মাজার। আমরা একটু ভিতরের দিকে যদি আসি, এখানে অনেকগুলো মাজার আছে। এই মাজার সম্পর্কে আমরা একটু জানবো, এখানে কার কার মাজার আছে এবং কার নাম কি সেটাও আমরা জানবো। তো আমরা এখান থেকে একটু শুরু করি ভাই, এটা আসলে কার মাজার?
এটা হলো আপনার মরহুম কাশেম আলী মস্তান সাহেব খলিশা কোটাল,
জি, ওনার ওনার মাজার।
হ্যাঁ ওনার।
তারপরে আমরা আরেকটা মাজার দেখতে পাচ্ছি এখানে।
আর এটা হলো আমাদের শ্রদ্ধাভাজন সাবেক সভাপতি মরহুম আফসার আলী সাহেব বালাতরি মেম্বার উনি, হ্যাঁ ওনার মাজার এটা।
জি, এরপরে
আর এটা হলো আমাদের মরহুম রিয়াজ জিয়াউর রহমান লালটু মেম্বার গোরখ মণ্ডল, উনি এখানে এই এই জায়গার মধ্যে প্রথমে উনি এখানে
এই দরবারের মধ্যে প্রথম উনি এখানে,
প্রথম এখানে। আর উনি তো জমিদাতা হিসেবে তো উনি আগেই আছেই এই এই জায়গার মধ্যে।
উনি আগে। এরপরে এদিকে আরো দুইটি মাজার আছে এদিকে একটু।
এটা হলো, এটা তো লেখাই আছে, সাইনবোর্ডে লেখাই আছে বীর মুক্তিযোদ্ধা মনসের আলী, এটা তো লেখাই আছে।
হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা মনসের আলী,
আর ওটা হলো আমাদের মরহুম আব্দুর রহমান, হ্যাঁ এই যে আমাদের এই যে হাসপাতাল যে আছে, হ্যাঁ হাসপাতালের ওখানে বাড়ি আব্দুর রহমান, উনি একজন, হ্যাঁ উনি একজন গায়ক।
ওইটা ওইটা আব্দুর রহমান। আমরা একটু দরবারের ভিতরটা দেখবো, ভিতরটা আসলে কি রকম আপনারা দেখতে পাচ্ছেন। ভাই যদি একটু এসে পরিচয়টা করে দেন এই এই দরবার শরীফের সম্পূর্ণ ইয়াটা।
এটা আমাদের যারা মুরব্বী আছে, হ্যাঁ এই এই ঘর, এটা হলো আসন, সব আসন আমাদের খাজা মইনুদ্দিন চিশতির আসন।
হ্যাঁ, এইটা এইটাকে কি বলে? আসল। হ্যাঁ
এখানে আসন তো বসা হয় না কেউ, ওটা আমাদের ওই খাজা মইনুদ্দিন চিশতির নামে এটা আসন করা হয়েছে। হ্যাঁ এখানে কোনো বসা, হ্যাঁ এখানেই আমরা কোনো স্টেজ টেস্টেজ করবো না, এই ঘরোয়াভাবে আমাদের ইনশাল্লাহ এখানে এটা মানে ঠান্ডা বাতাস শান্তিপূর্ণভাবে আমরা ছয় রজব পালন করবো, কোনো স্টেজ ছাড়াই, হ্যাঁ এই ঘরের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানেই তো মূলত পক্ষে অনুষ্ঠানটা হবে। তাই কত সুন্দর করে সাজানো হয়েছে, কত মিউজিক সিস্টেম আছে। তাছাড়া ভাই কি ইয়া থাকছে না আপনাদের? হ্যাঁ,
আছে আছে পাকশাক অবশ্যই আছে আমাদের।
দরবারের খাদেম পাগল চাচা, আপনার নাম কি?
আমার নাম আলী পাগলা।
আলী পাগলা চাচা। দেখেন এখানে দীর্ঘদিন থেকে এই দরবারের খাদেম হিসেবে নিযুক্ত আছেন। মামা ভাগ্নে সাউন্ড সিস্টেম খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আপনারা সকলে অবশ্যই অবশ্যই আসবেন। এত সুন্দর সাজসজ্জা, এত আয়োজন, মিউজিশিয়াম। এই যে দেখেন আপনারা যে ছাগল নিয়ে আসছে, এগুলো হচ্ছে খাসি, জবাই করা হবে তবারকের জন্য। তাছাড়া আরো অনেক ইয়া আছে। আমি আপনাদেরকে একটু দরবারটা একটু ঘুরে দেখাই। আসলে এইভাবে দরবারটা কেউ কখনো ঘুরে দেখাইছে কিনা আমি জানি না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এইখানে হবে রান্না বান্নার আয়োজন, এইখানে করা হবে। এখানে আরো ছাগল আছে, খড়ি টড়ি নিয়ে আসছে।
ছাগল আরো আরো
এইখানে আহ, কতগুলো লোক হবে বলে আপনি মনে করেন? এরকম গতবারের অনুষ্ঠান সম্পর্কে একটু যদি,
আমি তো গতবার তো প্রায় আমার তো অভিজ্ঞতা একটু আছে হালকা, তো প্রায় তো দুই হাজারের মতো লোক হয়।
তার মানে আজকে আমরা ভিডিও করতেছি, তাহলে আরো প্লাস পাবো অনেক লোক।
দুই আড়াই হাজার, দুই আড়াই হাজার লোক ইজি,
অবশ্যই আপনারা আসবেন।
দুই আড়াই হাজার লোক ইজি হয়। হ্যাঁ, মহিলা পুরুষ বাচ্চা কাচ্চা দুই আড়াই হাজার লোক হয়।
হ্যাঁ, দুই হাজার আড়াই হাজার লোক। তো আহ, আজকে যেহেতু আমরা ভিডিও করলাম, এভাবে দরবার শরীফটা কেউ কখনো দেখাইছে কিনা জানি না।
আরো একটা আছে দেখো,
আমরা একটু দরবারের যে আহ, খাদেম এবং সভাপতি বলবো, তাদের একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
খুব ভালো।
আহ, কতদিন থেকে এই দরবার শরীফের আহ, খাদেমে নিযুক্ত আছেন সভাপতি হিসাবে?
এটা সৃষ্টি কাল থেকে আর কি আমাদের হাত দিয়ে এটা সৃষ্টি শুরু হয়েছে। আজকে প্রায় ষাট বাষট্টি বছর হয়।
এর মধ্যে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়েছে না?
বহু স্বীকার করা হয়েছে, অনেক কিছু নির্যাতন শুরু এখনো করা হয়,
এখনো আহ, অনেক ধরনের বাইরের চাপ আসে।
এখনো অনেক সময় হ্যাঁ চাপ আসে বাইরে থেকে, এই জন্য আমাদের এলে সহ্য করতে হয়।
যাই হোক, কিরকম আহ, অনুষ্ঠানে কিরকম লোক হবে বলে আপনি মনে করেন? আর কোথা কোথা থেকে লোক এখানে আসে আর কি অনুষ্ঠানে একটু?
বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আছে, মোটামুটি বলা যায় যে সম্পূর্ণ বাংলাদেশ এবং বিশ্ব থেকেও আসে
হুম, কতগুলো লোক হয়?
এই এই পর্যন্ত আর কি এটা হয়।
দুই আড়াই হাজার। তো আমরা আশা করবো যে আজকে ভিডিও যেহেতু করতেছি তাহলে আরো লোক বেশি হবে। তাছাড়া অনেকগুলো ছাগল আছে, আরো ছাগল আসতে আছে, মানে সব মিলিয়ে বিশাল একটা ব্যয়বহুল অনুষ্ঠান। যারা এইখানে যারা আছে তারা অনেক কষ্ট করে এই এই অনুষ্ঠানটা।
প্রতি বছরই চেষ্টা করি আমাদের এলাকার আশেক আশেকান যারা আছে, হ্যাঁ ভক্তবৃন্দ,
ভাই আসলে কোথায় কোথায় থেকে, কোন কোন জায়গা থেকে এখানে ভক্তবৃন্দ আসে?
ভক্তবৃন্দ তো সারা বাংলাদেশ, সভাপতি সাহেব বললো সারা বাংলাদেশ, আবার বিশ্বের কথা বললো, বিশ্বের এই সুইডেন দেশ থেকে একটা আসছিল, ম্যাম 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 এখানে আসছিল, আরো একটা আসছিল আপনার ওটা কি থাইল্যান্ড না ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার থেকে লোক আসছিল।
হুম,
হ্যাঁ, বিভিন্ন জায়গার থেকে লোক আসি দেখে, হ্যাঁ দেখি শোনা, যেহেতু খাজা বাবার দরবার এটা শাখা, এই হিসেবে আসে। হ্যাঁ, সবাইকে তবারক যেন সবাইকে সুস্থ মতো দিতে পারি, সবাইকে যেন একটু সেবা দিতে পারি, এটা দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই ধন্যবাদ, ধন্যবাদ সাধারণ সম্পাদক এবং সভাপতিকে। আমরা এখন কথা বলবো বালারহাট দরবার শরীফের ওয়াক্তি যে মসজিদ আছে, এই মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক আমিনুল চাচার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনি এই মসজিদের এবং দরবারের খাদেম হিসেবে মোটামুটি অনেক দিন থেকে আমি আপনাকে দেখতেছি। তো এই দরবারকে রক্ষা করতে গিয়া এই আপনাদের যে ইয়াটা আপনারা যেটা পালন করে, এটাকে রক্ষা করতে গিয়ে অনেক সময় অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় কিনা?
না, আমাদের বাধা বিপত্তি হওয়ার সম্মুখীন হয় না। এখানকার লোক খুবই ভালো, সবাই শান্তিপ্রিয়, হ্যাঁ, সবাই থাকে আমাদের সাথে, আমাদের সহযোগিতা করে, সবারই সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান হয়, এই আর কি।
কি রকম লোক হয় এখানে?
হয় মোটামুটি লোকজন হয়, দরবারে তো লোক আসবে, হ্যাঁ, হ্যাঁ, আছে বড় অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, হ্যাঁ, ওরস শরীফ।
তো একটা অনেক বড় অনুষ্ঠান।
সবাই দাওয়াত থাকলো, আপনারা সবাই আসেন। আল্লাহ দাওয়াত থাকলে সবাই আসেন।
ধন্যবাদ মসজিদের ওয়াক্তি মসজিদের সাধারণ সম্পাদক আমিনুল চাচাকে। সাউন্ড সিস্টেমটা হচ্ছে এখানে মামা ভাগ্নে সাউন্ড সিস্টেমের আয়োজনে আজকে এই সম্পূর্ণ ডেকোরেশনটা পরিচালিত হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর আয়োজন, এত সুন্দর করে সাজসজ্জা করা হয়েছে। বছরের সর্বোচ্চ ব্যয়বহুল অনুষ্ঠান হচ্ছে এইটা। এটা অনুষ্ঠান ব্যয়বহুল সবচেয়ে। আপনারা যে যেখান থেকে দেখছেন চলে আসবেন আজকে রাত্রে যে দশটার সময় মিলাদ মাহফিল আছে, মিলাদ মাহফিলে অংশগ্রহণ করবেন, এখান থেকে তবারক নেবেন। তারপর খাজা বাবার শানে নেওয়াজে যে নাতে রাসুল কাওয়ালি গানা বাজনা হবে, আপনারা অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।